আর সামনে যে গাছটি আপনারা দেখছেন এটি আম্মল মধু নাম, বাংলা নাম আম্মল মধু। এক একজন এক একটি নামে চেনে। আপনার এলাকায় কি নাম আমি জানি না, তো আমাদের এলাকায় এটাকে আম্মল মধু বলে। তো
ইংরেজিতে এটাকে বলে বেটার হনি।
এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটি যারা চাষাবাদ করতে পারেন না, কাজে করতে কষ্ট হয় এবং মনে করেন যে আপনার অর্থ নেই, সেরকম পরিমাণ জায়গা আছে কিন্তু অর্থ নেই যে চাষাবাদ করার মতো, তাদের জন্য এই গাছটি আপনারা ব্যবহার করবেন। এর দানা লাগাই দেবেন, বিশেষ কোনোভাবে চাষাবাদ করা লাগে না, শুধু দানাটা এর ভিতর থেকে বাইর করে আপনারা যদি সময় মতো ছড়াই দেন আপনাদের যে জায়গা আছে সেই জায়গাতে, এবং এতে কোনো বিশেষ কোনো সার এবং কীটনাশক দেওয়া লাগে না। আমার এই যে জায়গাটি আপনারা দেখছেন, আমার ঘেরের আইলে আমি লাগাই রাখছি। তো এখানে আমি একটা দিন অল্প কিছু ইউরিয়া সার দিয়েছিলাম, আর কোনো দিন এরটাতে আমি কোনো বিষ বা সার আর কোনো দিন আমি দেই নাই। তো আপনারা দেখেন এক একটা গাছে কি পরিমাণ ফল আছে, আপনারা দেখেন এই পিছনেও আছে, বেশ কয়েকটি গাছ আমার লাগানো আছে। আর এখন আমি কিন্তু এটা বাজারজাত করছি তিরিশ টাকা দামে, এক এক কেজি তিরিশ টাকা। তো আপনারা চাইলে এই আমল মধুটি আপনারা হচ্ছে নিজের বাড়ির প্রয়োজনে খাওয়ার জন্য আপনারা চাষ করতে পারেন এবং হচ্ছে বাজারজাতকরণের জন্য আপনারা চাষাবাদ করতে পারেন। এটাতে কোনো বিশেষ কোনোভাবে আর খরচ লাগে না, শুধুমাত্র নর্মালভাবে আপনারা চাষাবাদ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এই গাছটি বিশেষ করে কোনো রকম দানাটা ফেলাই দিলেই কিন্তু এটাতে ফল চলে, মানে গাছই ফল ধারণ করে, তাতে কোনো সমস্যা নাই। আর এটা খেতেও বেশ সুস্বাদু।
আর এই গাছগুলোতে এক একটি গাছে মোটে না হলেও পাঁচ থেকে সাত কেজি বা দশ কেজি এইরকম ফল হয়। তো এটা খুব একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলে কিন্তু এটা খুব সহজে করতে পারেন। প্রত্যেকটি গাছে আট দশ কেজি ফল, এবং যদি আপনারা বিশ টাকা করে হলেও যদি বাজারজাত করতে পারেন তাহলে কিন্তু বহুত টাকা আসে। আর আপনারা চাইলেই এই ভিটামিন সিযুক্ত ফলটি চাষ করে আপনাদের বেকারত্ব দূর করতে পারেন কিছুটা হলেও। তো আর কিছু কথা বলতে চাচ্ছি না, এখানে আমার ভিডিও আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।